সবে টাকা বেড়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। বলা হচ্ছে নাকি ভোট মিটলেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে। ব্যাপারটা কি? ইতিমধ্যেই আমরা জানি যে ভোট চলছে গোটা পশ্চিমবঙ্গ রাজ্য তথা গোটা ভারতবর্ষব্যাপী, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সাত দফায় ভোট হবে। তবে কি ভোট মিটলেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে? চলুন কি আপডেট আসছে দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভান্ডারের ভাতা দ্বিগুণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। তবে এরই মধ্যে বিজেপি নেত্রীর দাবি, তিন মাস পর অর্থাৎ ভোট মিটলেই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার। আর বিজেপি নেত্রীর এই ভবিষ্যৎবাণী নিয়েই ক্রমাগত আক্রমণ শানাচ্ছেন মমতা থেকে শুরু করে অভিষেক। বিগত কয়েকদিন ধরে বিজেপির বিরুদ্ধে এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে করা মিথ্যে দাবির বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে দুবরাজপুরের খয়রাসোল ব্লকের গোষ্ঠডাঙ্গাল মাঠের নির্বাচনী সভায় ছিলেন অভিষেক। সেখান থেকেই এই নিয়ে বিজেপির এক নেত্রী অডিও শুনিয়ে তিনি বলেন, আপনারাই শুনুন বিজেপি নেত্রী কি বলছেন। নির্বাচনী সভা থেকে হঠাৎ এক অডিও বার্তা চালু করেন অভিষেক। এক বিজেপি নেত্রীর অডিও শুনিয়ে তৃণমূল সেকেন্ড ইন কমান্ড বলেন, আজ থেকে দশ দিন আগে দীপা চক্রবর্তী নামে এক বিজেপি নেত্রী এটা বলেছে। এতদিন হয়ে গেলেও বিজেপি ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তার মানে এতে বিজেপির সমর্থন রয়েছে। অভিষেকের শোনানো এই অডিও বার্তায় এক মহিলাকে বলতে শোনা যাচ্ছে, তিন মাস পর লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। যদিও অডিওর সত্যতা যাচাই করেনি বাংলা হান্ট। যদি আপনাদের বলে রাখি, এই যে পুরো আর্টিকেলটা নেওয়া হয়েছে এটা বাংলা হান্ট থেকে নেওয়া হয়েছে। তবে আগেও তৃণমূল দাবি করেছিল, কিছুদিন আগে কোচবিহারের দিনহাটায় বিজেপি মহিলা মোর্চার এক নেত্রী এমন বিভ্রান্তিমূলক মন্তব্য করেছেন। এই অডিওকে হাতিয়ার করেই বীরভূমের সভা থেকে মোদিকে নিশানা করে অভিষেক বলেন, মোদি বলেছেন দশ বছর ধরে তার দল ট্রেলার দেখিয়েছে। রান্নার গ্যাস হাজার টাকা, ডিজেল বিরানব্বই টাকা, পেট্রোল একশো টাকা, কেরোসিন পঁচাত্তর টাকা, ডাল একশো ষাট টাকা, তেল দুশো টাকা। আপনারাই বলুন, এর পরেও কি মোদির ওই ট্রেলারের সিনেমা আপনারা দেখতে চান? কটাক্ষ করে অভিষেক বলেন, দিদি দিচ্ছেন আর মোদি কেড়ে নিচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডারে দিদি হাজার টাকা করে দিচ্ছেন আর আধার এবং প্যানের লিঙ্ক করানোর নামে সেই টাকা নিয়ে নিচ্ছেন মোদি। এই আধার এবং প্যান কার্ডের লিঙ্ক যাদের করানো নেই এখনও পর্যন্ত, তাদের হাজার টাকা দিয়ে লিঙ্ক করানো হচ্ছে। তো সেই জন্যেই এখানে বলা হচ্ছে যে টাকা কেড়ে নিচ্ছে কেন্দ্র সরকার। আর হাজার টাকা করে প্রত্যেক মাসে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যেহেতু বাড়ানো হয়েছে, তাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ঢুকছে প্রত্যেক মাসে হাজার টাকা করে। এবারে এই ভিডিওটা সারমর্মে আসি। আপনারা এই ভিডিওতে যেটা দেখলেন এবং শুনলেন তার থেকে এটাই বোঝা যায় যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হচ্ছে না বা হাজার টাকা করে বন্ধ হচ্ছে না। এটা বিজেপি এক নেত্রী, তিনি এই নিয়ে কথা বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার নাকি তিন মাস পরে ভোটের ভোট মিললেই বন্ধ হয়ে যাবে। তো এই নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন এবং তার বিরুদ্ধে কথা বলেছেন এবং এটাও অ্যাসিওর করেছেন যে ভোট মিটলেই এইটা বন্ধ হয়ে যাবে না, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা বন্ধ হয়ে যাবে না, এই নিয়ে সরব হয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা কী। যদি আজকের ভিডিও থেকে আপনারা কিছু নতুনত্ব জেনে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।